আসসালামু আলাইকুম। আগ্রাবাদ এটি হচ্ছে একটি সুন্দর জাতিতাত্ত্বিক জাদুঘর, সুন্দর একটি প্রাঙ্গণ। সামনে রয়েছে একটা বড় ধরনের একটা বাগান, খুবই সুন্দর বাগানটা। এই সপ্তাহের মধ্যে প্রায় অফিসিয়াল টাইম যেটা রয়েছে ওই অফিসিয়াল টাইমে খোলা থাকে। এখানে আগ্রাবাদে যারা মানুষজন আসে অথবা যারা বেড়াতে আসে চট্টগ্রামে, তারা অনেকেই এখানে চলে আসে ঘোরাফেরার জন্য অথবা ঐতিহ্যবাহী একটা জাদুঘর এখানে রয়েছে, জাতিতাত্ত্বিক বিভিন্ন ধরনের এলিমেন্ট রয়েছে, দেখার মতো কিছু জিনিস আছে এখানে। এটা আপনারা চাইলে আগ্রাবাদ আসলে এই ধরনের প্লেসগুলো ঘুরে দেখতে পারেন। এখান থেকে অবশ্য অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেখার আছে। আগ্রাবাদ আসলে যে এটা বিজনেস করবেন অথবা ব্যবসায়িক কাজে এখানে ব্যস্ত থাকবেন এমন না। ব্যবসায়িক কাজের বাইরেও যারা ফ্রি টাইম থাকে আর কি, ফ্রি টাইমে এসে এখানে ঘুরে যেতে পারেন। এখানে টক্সিক যে ব্যস্ততা মধ্যে টেনশন অথবা মানসিক যে অশান্তি থাকে, আসলে মানুষের বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, ব্যবসায়িক সমস্যা থাকে, এই প্লেসটা আসলে এই ধরনের সময়টুকু কেটে অনেকটা মানসিক সমস্যাগুলো কেটে আসে। দেখুন খুব সুন্দর দেখার মতো কিছু জায়গা। গাছগাছালি রয়েছে, বড় বড় বাগান, আশপাশে বিশাল বিশাল বিল্ডিং। এই ইট পাথরের দেয়ালের মধ্যে সামান্যটুকু প্রকৃতির সবুজায়ন, সবুজের সমারোহে এসে নিজের একান্তে কিছু সময় কাটানো একমাত্র এখানে রয়েছে। আগ্রাবাদ, চট্টগ্রামের আগ্রাবাদে আসলে বিভিন্ন ধরনের ভ্যাকেশন কাটানোর জন্য সামান্য সময় 2-1 ঘন্টার সময় কাটানোর জন্য অনেক জায়গা রয়েছে। এর মধ্যে হচ্ছে এটি, আর একটি আছে জাম্বুরি ফিল্ড, জাম্বুরি মাঠে। ধন্যবাদ। সালাম আলাইকুম।